রামকৃষ্ণ সেতুর ভাঙনে দুর্ভোগে পড়ুয়ারা, বেড়েছে যাতায়াতের খরচ, ভোগান্তি বাড়ছে, পড়াশোনার খরচ, যাতায়াতের সমস্যাও তো বাড়ছে। সমাধান কোথায়? উত্তর দেবে কে? যাত্রীবাহী বাস সেতু পারাপার বন্ধে প্রভাব পড়েছে স্কুল কলেজ পড়ুয়াদের ওপর। হুগলির আরামবাগের রামকৃষ্ণ সেতু গার্ডওয়ালের একাংশ ভেঙে পড়ায় ভারী যান চলাচল নিষিদ্ধ। কালীপুরে রয়েছে একটি কলেজ, একটি হাই স্কুল সহ অন্যান্য দপ্তর। আরামবাগে রয়েছে গার্লস কলেজ, বেশ কয়েকটি স্কুল। সেতুতে দূর দূরান্তের মানুষ বাঁকুড়া, মেদিনীপুর, পুরুলিয়া জেলার থেকে গাড়ি করে আরামবাগে প্রবেশ করতে পারছেন না। অন্যদিকে আরামবাগ শহর থেকে কালীপুর যেতে হলে যাত্রীবাহী বাস চলাচল সরাসরি বন্ধ, তাই টোটো অটো ভাড়া করে যেতে হচ্ছে। খুব স্বাভাবিকভাবেই দ্বিগুণের বেশি খরচ হচ্ছে। যারা অর্থের অভাবে কোনো রকমে টেনে টুনে পড়াশোনা করতে আসছেন মাথায় চিন্তা নিয়ে, তাদের যদি এত অর্থ খরচ হয় তাহলে তারা আসবেন কেন? অর্থাৎ একটা সেতুর এই বিপর্যস্ত দশা থেকে বাড়বে কি স্কুল ছুটের সংখ্যা? মানুষ কি বিমুখ হবেন এবার তার সন্তানকে স্কুলে পাঠাতে? কি করে করবেন? পকেট তো ফাঁকা হয়ে যাচ্ছে। পুরসভার পক্ষ থেকে 10টি বিনা পয়সার টোটো রাখা হয়েছে সেতু পারাপারের জন্য, কিন্তু সংখ্যাটা আরও বাড়ানো হোক, তাহলে হয়তো কিছুটা স্বস্তি মিলতে পারে। এই বিষয়ে কলেজ ছাত্রীর কথা শুনবো আমরা, তুলে ধরলো নিউজ Bangla Disha।
সমস্যা যেটা হচ্ছে, ব্যাঙাই থেকে আগে আরামবাগ আসতে আমাদের 10 টাকার মতো খরচা হতো। তারপরে ওই আরামবাগ থেকে যদি আমরা গৌরহাটি মোড় যাই তখন আমাদের আরও 10 টাকা লাগতো। এখন আমরা ব্যাঙাই থেকে আরামবাগ বা গৌরহাটি মোড় যাচ্ছি টোটোতে করে কাট কাট সার্ভিসেতে, আমাদের যেতে আসতে প্রায় 70-80 টাকার মতো খরচা হচ্ছে। আমরা সাধারণ স্টুডেন্ট, আমরা কনসেশনে থাকি, কনসেশনেই বাস ভাড়া দিয়ে যাই। আমরা এখনই এত টাকা কোথা থেকে পাবো? বাড়ির লোক তো সবসময় এতটা অ্যাফোর্ড করতে পারে না। প্রায় আমাদের সপ্তাহে 6 দিন আমরা আরামবাগে পড়তে আসি, কিভাবে এত টাকা আমরা জোগাড় করবো?
কি চাইছেন?
চাইছি বলতে, যেটা কিছুদিন আগে শুনছিলাম যে ফ্রি টোটো সার্ভিস হচ্ছে, সেটা যেন টোটোর সংখ্যাটা একটু বাড়ানো হয়, অথবা টোটোওয়ালারা যাতে একটু কনসিডার করে, যাতে একটু বোঝে যে হ্যাঁ এরা স্টুডেন্ট বা এরা ডেলি যাচ্ছে, বা আমরা তো 7-8 জন করে টোটোতে উঠতেও রাজি আছি, সেখানে যদি একটুখানি ওরা কনসেশন নেয় বা একটুখানি যদি কনসিডার করে ব্যাপারটা ভালোভাবে মিটিয়ে নেয়।
কিসে পড়েন আপনি?
আমি কালীপুর কলেজে পড়ি, ফার্স্ট ইয়ার।
কোথায় বাড়ি?
ব্যাঙাই।
আপনার নাম?
শ্রেয়া।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।